আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আমার বোনের এঙ্গেজমেন্টের ভিডিওটি শেয়ার করব। তো এখানে আমরা সবাই বেরিয়ে পড়েছি এঙ্গেজমেন্টের বাড়ি যাওয়ার জন্য। আজ আমার বোনের এঙ্গেজমেন্ট। তো এখানে আমাদের ফার্স্ট ইন্ট্রো দিচ্ছে আমাদের কিউট সিদরা, দেখেই বুঝতে পারছেন একদম পরীর মতো ড্রেস পরে পরি হয়ে গেছে আমাদের কিউট সিদরা, কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তারপর আমরা বেরিয়ে পড়লাম কারে করে যাচ্ছি পুরো হোল ফ্যামিলি বোনের এঙ্গেজমেন্ট। বোন বোন বলছি, হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হবে। আজ আমার ছোট পিসির একটি মাত্র মেয়ের এঙ্গেজমেন্ট, তাই আমরা যাবার জন্য বেরিয়ে পড়লাম। কাছাকাছি পৌঁছে গিয়েছি পুরো হোল ফ্যামিলি মিলে। তো দেখে নিন এখানে সব লুচি বেলা চলছে বাড়ির কিছু মেহমানদের নাস্তা করানোর জন্য, আর বাবুর্চিতে আছি এঙ্গেজমেন্টের আয়োজন করছে, তাই কিছুটা ভিডিও আপনাদের সাথে তুলেও শেয়ার করলাম। খুবই আনন্দ লাগছে, আজ ফার্স্ট টাইম আপনাদের সাথে একটি এঙ্গেজমেন্টের ভিডিও শেয়ার করব। তো এখানে আসার পরই আমাদের কিছু নাস্তা করলাম, করার পর বরের বাড়ি থেকে এসে গেছে তথ্য। দেখে নিন কত রকমের ভ্যারাইটিস মিষ্টি, সন্দেশ, মিষ্টির মাছ, সন্দেশের মাছ, নানান রকম তথ্য নিয়ে বরের বাড়ি থেকে এসে হাজির হয়ে গেছে। তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ খুব সুন্দর দিয়েছে। আর যে এই কটুরিটি দেখছেন, এটি একটি ফুলের ফল যে আছে ফ্রুটের কটুরি, মানে পেড়া বানিয়েছে খুব সুন্দরভাবে। আর বর কনে বসানোর জন্য এখানে একটি স্টেজ বানানো হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর স্টেজ। আর ছোট বাচ্চারা তো ওখানে খুবই এনজয় করছে। তারপর আমরা খাওয়ার জন্য বসে পড়লাম। প্রথমে প্লেট দিল, তারপর দিল কাঠি কাবাব। এইতে আমাদের কিউ সিদরা খাচ্ছে, তার পাশে ফাতেমা আছে, আরো সব রিলেটিভরা আছে, তো তারাও সব মজা করে করে খাচ্ছে। দেখে নিন এখানে সবাই বসে খেতে বসে পড়েছে। তারপর দিল না বাটার নান, তারপরে দিয়েছিল রুমালি রুটি, তারপরে দিয়েছিল জালি পরাটা, চিলি চিকেন ছিল, মাটন কিমা ছিল। দেখে নিন এই সমস্ত খানাগুলো দিয়েছিল। তো এত কিছু তো আর খাওয়া যাবে না, আমি যতটা পরিমাণে খেতে পারবো তাই নিয়েছি। তারপর দিয়েছিল ফ্রাইড রাইস, তারপরে মাটন দিয়েছিল, মাছ দিয়েছিল, স্যালাড দিয়েছিল, ডিম দিয়েছিল, চিকেন দিয়েছিল, কোরমা দিয়েছিল, সমস্ত কিছু দিয়েছিল। কিন্তু তোলার মতো আর পরিস্থিতি হয়নি, তাই আমি লাস্ট ফিনিশিং খানিকটা তুললাম। খাওয়া দাওয়া এই পর্যন্ত সমাপ্ত হওয়ার পর আবারও সবাই বসে পড়লাম ফ্রুট কাটার জন্য, কারণ খাওয়া দাওয়ার শেষে সবাই খাবে ফ্রুট। যারা বরযাত্রী এসেছে, মানে এঙ্গেজমেন্টের জন্য বরযাত্রী, তাদের জন্য। আর যে এই যে দেখছেন আমার বোন আছে আর দুলাভাই আছে, দুজনে এখানে রেডি হয়ে গেছে এঙ্গেজমেন্টের জন্য। মাশাআল্লাহ, আল্লাহ পাক এদের দাম্পত্য জীবন যেন সুখে শান্তিতে রাখে। তো খুবই সুন্দরভাবে এঙ্গেজমেন্টই হলো, দেখেই বুঝতে পারছেন। আর এই তথ্য, আবারও এই তথ্যগুলো দেখাচ্ছি আপনাদের সাথে, কারণ এখান থেকে কিছু সামান নিয়ে আমার বোনকে সুন্দরভাবে সাজানো হবে। তো বোনের ফেস আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই কিছুটা দেখালাম। তো যখন শেয়ার করার মনে হবে তো আমি অবশ্যই শেয়ার করব, কিন্তু শেয়ার না করাটাই ভালো আমার মতে।
তো কাদের বাড়িতে এইভাবে এঙ্গেজমেন্ট হয় প্লিজ কমেন্ট করে জানাবেন। এত সুন্দর করে তথ্য দিয়ে অবশ্যই জানাবেন। অবশ্য সবার বাড়িতেই হয়। তো আপনাদের এঙ্গেজমেন্ট কী পরিস্থিতিতে কেমনভাবে হয় অবশ্যই আমাকে জানাবেন ফ্রেন্ড। আর আমার ভিডিও যদি আপনাদের ঘরে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন ফ্রেন্ড যারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুবই ছোট্ট একটি ভিডিও বানিয়েছি, কারণ এত এনজয়ের মধ্যে আমি ভিডিও তোলার সময় পাইনি, তাও কিছু কিছু ক্লিপ আমি নিয়েছিলাম যেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিও নেওয়া তো সম্ভব হয়নি, তাই আমি কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার।